বন্ধুরা, নিয়ে আসছি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে। যে ভিডিওটাতে আপনাদেরকে নিয়ে আসছি, এখানে কিছু মূল্যবান তথ্য অবশ্যই পাবেন। আর এই গরুটা, এই যে সুন্দর গরুটা আপনারা দেখছেন, এটাকে যিনি পালন করেন ওনার সঙ্গে আমরা কথা বলবো। উনি আমাদের সামনেই আছেন। বৌদি, এই ষাঁড় বাছুরটা কি আপনার বাড়ির,
হুম।
মানে বাড়ির গরুর?
হ্যাঁ,
এটার বয়স কতদিন?
এই এক বছর আসছে।
১ বছর হচ্ছে। তো এর দাম এখন কেমন হতে পারে?
দাম এখন আসি তো দিতে আয়।
৮০ দিতে হয় না?
হুম।
হ্যাঁ, আমিও আপনার সঙ্গে একমত পোষণ করি। ৮০,০০০ টাকা মাস্ট এর দাম আছে। মানে মাস্টটা আমি বলতেই পারি, কারণ আমি গতদিনও দেখলাম দুইটা গরু, যে দুইটা গরু ৮০,০০০ টাকা মূল্যে বিক্রি হয়েছে, এটার দাম ৮০,০০০ টাকা অবশ্যই আপনি আশা করতে পারেন। বৌদি, কতদিন ধরে আপনি গরু পালন করতেছেন? কতদিন?
আমি এই 2 বছর করতেছি, তার মানে তার আগেও করেছি, তাই জলের জন্য করতে পারতাম না, উঠোনে জল আসতো, বেঁচিয়ে দিলাম।
উঠোনে জল আসতে বলে করতে পারতেন না, না?
বেঁচিয়ে দিয়ে 2 বছর মানে গ্যাপ দিয়ে তারপরে ফিরে আবার আর বছরের তাই পোষালাম।
আবারও শুরু করেছেন না? তাহলে
এই 2 বছর তো জল হয়নি, সে কারণে আবার পোষা ধরেছি, পুষে যাই হোক।
কি লাভ পাচ্ছেন পুষে?
হুম, লাভ
তো আপনার গোয়ালে দেখছি বেশ কয়েকটা গড়া গরু দেখছি দুইটা, তার
গরু আমার 5টা ছিল,
পাঁচটা ছিল। তা কতদিন আগে বিক্রি করেছেন?
এই 10-12 দিন আসছে।
10-12 দিন হচ্ছে বিক্রি করেছেন। মানে এই সব গড়াতেই গরু ছিল।
হ্যাঁ ছিল।
তাই সেগুলো কতদিন পুষলে বিক্রি করলেন?
ও সেগুলো না সেখানে 7 মাস টাস হইল কিনিলাম।
মানে যে কয়টা বিক্রি করেছেন?
আচ্ছা, একটা কিনা ছিল আর একটা মানে গাভিনটা কিনে নিয়ে আইলাম, সেটার আসছে কেন 5 মাস পরে আসে আমার বাড়ি বিয়ে এসে, 5 মাস পরে বিয়ে এসে আর একটা আছে কেন বকনা কিনা ছিল, তারই ফুসা আইলো 7 মাস।
হুম হুম
7 মাস পরে
যাক, ৭ মাসে দুইটায় আপনি কত লাভ করেছেন?
1.5 লাখ।
১.৫ লাখ লাভ করেছেন। মানে এটা লাভই। তা খাওয়া দাওয়ার হিসাব বাদ দেবেন না?
খাওয়া দাওয়া ধরো আমি তো ওকে কিনা খাবার খাওয়াইনি, এর একটু খাওয়াই।
মানে এই ষাঁড়টারে একটু কিনা খাবার খাওয়ান,
হুম, এরে খাওয়াই আর ওকে খাওয়াই, ওকে কাঁচা ঘাস খাওয়াই,
আর আর ওই ওই যে গরুগুলোর আপনি বিক্রি করেছেন ওইগুলোকে শুধু কাঁচা ঘাসের ফল, মানে আহামরি টাকা ব্যয় হয়নি।
ওকে খালি কাঁচা ঘাস আর এই ফল, টাকা ওতে ব্যয় হয়।
আচ্ছা বৌদি, একটু আমরা গোলের দিকে যাই, একটু এগোয়ে যান ওইদিকে। এই গরুটা সম্পর্কে যা আছে সে সম্পর্কে একটু জানি। এই যে কালো যে গরুটা, এই গরুটাকে আপনি কতদিন আগে কিনেছেন?
এ আর বছরে কিনলাম।
মানে গত বছর কিনেছিলেন?
হুম
তার মানে ১২ মাসটার বয়স বা ১২-১৪ মাস বয়স, তাই ধরা যায়।
হুম,
কয় টাকা দিয়ে কিনেছিলেন?
এরা কিনলাম 47,000।
৪৭,০০০ টাকা দিয়ে কিনেছিলেন। বন্ধুরা, আমি একটু গরুটাকে দেখানোর চেষ্টা করি। ৪৭,০০০ টাকা ব্যয়ে উনি এই গরুটাকে বাড়ি নিয়ে আসছিলেন। ও এটারই বাচ্চা এটা।
হুম
আর পরবর্তী গবন টবন হয়েছে, আবার গবনও আছে, আবার দুধও পাচ্ছেন।
হুম হুম, দেবো না।
তার মানে ৪৭,০০০ টাকায় আপনি এখন যে দাম আছে, এখন কেমন দাম আছে গরুটার?
এর আমারও লাখখানি দেবেন।
লাখখানি দেবে গবন যেহেতু।
কখন
আর আর ওর এই বাচ্চাটার দাম কেমন আসতে পারে?
500 তো 50-60।
50-60 না? তো বৌদি, এই গরুর চাষ কি আসলে লাভজনক?
হুম
এটা আসলেই লাভজনক না?
হুম
তো যদি অন্যরাও করে তাহলে কি তারা লাভবান হবে?
হ্যাঁ
তো কি এরপরে কি আর বড় করার ইচ্ছা আছে? এই গোয়াল কি আর বড় করার ইচ্ছা আছে?
হ্যাঁ, করবানি গোল ভাঙিয়ে একটু বড় করতে হবে, এর মানে না করলে জায়গা পোষা যাচ্ছে না, গরু এক চারটে পাঁচটা ধরতেছে না, তাই তো বেশি।
মানে তা নাহলে এখনই কিনতেন মনে হয়।
হ্যাঁ, বেশি দিছি ওই কারণে যে ধরছিল না, পাঁচটাই ছিল ওই জায়গায়।
যা ওনার জায়গা স্বল্পতার কারণে উনি গরুগুলোকে বিক্রি করে দিচ্ছেন, কারণ একটা ষাঁড় গরু হয়ে গেছে, এটা হচ্ছে একটা মেন বিষয়। ঠিক আছে বৌদি, তো আপনার এই অনুপ্রেরণা অন্যর ভিতরে আসা জায়গায় তো তারাও চাষ করলে লাভবান হবে।
হুম
ঠিক আছে, আজ এ পর্যন্ত ভালো লাগলো আপনার কথা শুনে। আর উনি একমাত্র মূলত ঘাসের পরেই নির্ভরশীল, ঘাস দিয়ে চাষ করলে সমস্যা হয় না।
হুম ঘাস দিয়ে সেকেন্ড আমি এগে চাষবাস করতেছি।
তো আপনি কি মাঠে চলে যান ঘাস আনতে?
মাঠে যাই, আমার লাগানো গাছ আছে, তারপরে বেড়ি হয়ে যায়, আমাকে বেড়ি আছে, মানে বিলি।
মোটামুটি গরু আর ছাড়তেছেন না, বেশি করার ইচ্ছা ছাড়া? হ্যাঁ,
গরু ছাড়বো না, গরু ছাড়লেই হবে না।
গরু ছাড়লে হবে না না? ঠিক আছে, আপনি আপনার গরু নিয়ে থাকুন এবং লাভ করুন, এটা আমিও চাই। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে আবার কোনো গরু সম্পর্কিত কথা হবে বা ওনাদের চাষ পদ্ধতি আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সকলে।